Shakib ভাইয়ের সঙ্গে সাবিলার কোনো কেমিস্ট্রি যায় না, মানে একজন হিরোকে হিরোই রাখতে হয়, এটা খুবই অন্যায় করছে রাফি। গল্পটা আসলে গজামিল হয়ে গেছে। রাফি ভাই ডাল ভাতকে কখনো খিচুড়ি বানায়, খিচুড়িকে আবার কখনো ডাল ভাত বানায়। এইভাবে সব দর্শক কিন্তু এই গল্পটা ধারণ করতে পারবে না। মেগাস্টার Shakibkhan এর জীবনে দুই হাজার পঁচিশ সালে সেরা মুভি হয়েছে বরবাদ।
শাকিব ভাইকে নিয়ে কোনো কথা হবে না, তিনি তিনি গ্লোবাল গ্লোবাল স্টার তিনি।
যে হিরোকে একেবারে মাফিয়া ডন বানিয়ে ছাড়ে দিল। এখানে আরেকজনের এন্ট্রি হলো, এক মিনিটের মতো হবে, জগারের মতো অভিনয় করে গেল। এটা একদম খুব বাজে, ডিসকাস্টিং লাগছে আমাদের কাছে। Taandob ওভারঅল মোটামুটি ক্লাসিক ভালো, একেবারেই বলবো যে একশোতে একশো মার্ক দিতে পারবো না, তবে মেগাস্টার Shakibkhan এর অভিনয়কে একশোতে এক হাজার দেওয়া যায়। বাকি যে ক্যারেক্টারগুলো যোগ করছে এগুলো অকেজো ক্যারেক্টার। সর্বপ্রথম বলবো একজন হিরোর একজন হিরোইন থাকা দরকার। ছবির এনার্জি পাওয়ার হলো একজন হিরোইন। এখানে হিরোইনকে যে কাস্ট করছে রাফি ভাই, হিরোইনের কোনো প্রয়োজনই ছিল না, বা হিরোইনের তেমন কিছু পাইলাম না আমরা। এবং কি শাকিব ভাইয়ের সঙ্গে না সাবিলার কোনো কেমিস্ট্রি যায় না। আমরা এর থেকেও নর্মাল নায়িকাদের সঙ্গে দেখছি শাকিব ভাইকে, পদ্মাকে পদ্মা কাঁপানোর মতো কেমিস্ট্রি দেখেছি আমরা, কিন্তু সাবিলা নূর তেমন একটা কিছুই আমরা দেখলাম না। তো সাবিলা নূরের, জয়া আহসানের অভিনয় আউটস্ট্যান্ডিং, তার যে সাংবাদিকতার যে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, মিডিয়া যেভাবে কাজ করছে, একটা হলুদ মিডিয়া একটা ভালো মিডিয়া দেশের জন্য, দেশের জন্য যারা কাজ করে এইসব সাংবাদিকদের জন্য জয়া আহসানের পক্ষ থেকে বিশাল বড় একটা মেসেজ, চ্যালেঞ্জিং সাহসিকতার পরিচয় দিছে। জয়া আহসান খুব ভালো করছে। আর শাকিব ভাইয়ের প্রতি মিনিটেই তার যে অভিনয়ের স্কেল, এটা অসাধারণ। তবে এখানে গল্পটাকে আরও স্ট্রং করতে পারতো রাফি ভাই। ঘুরে ফিরে রাফি ভাই মানে ডাল ভাতকে কখনো খিচুড়ি বানায়, খিচুড়িকে আবার কখনো ডাল ভাত বানায়। এইভাবে সব দর্শক কিন্তু এই গল্পটা ধারণ করতে পারবে না। এই এই গল্পটা ধারণ করতে হলে ওটা আলাদা শ্রেণীর একটা দর্শক দরকার। রাফি ভাই তার সাক্ষাৎকারে বলছিল যে আমি গ্রামীণ কিছু বিষয়, দেশীয় বিষয়গুলোকে ঢোকানোর চেষ্টা করছি। বর্তমান সময় অর্থাৎ চব্বিশের পাঁচই জুনের পর যে প্রেক্ষাপট, আয়নাঘরের কিছু দৃশ্য উনি ঢুকাইছেন, কিন্তু এদের তো শাস্তি হলো না। আয়নাঘরের সঙ্গে দুই চারজনের শাস্তি হলো, কিন্তু এর সঙ্গে তো বিশাল বড় একটা গ্যাং জড়িত এই ছবিতে। তারপর দেখা গেল যে নায়কের নাম স্বাধীন থাকে, তো স্বাধীন যেভাবে ফাইট করলো, দেশের জনগণের মন জয় করলো, আমরা গল্পের শেষে যা দেখতেছি স্বাধীনই হলো ভিলেন। এটা করা ঠিক হয়নি, একজন হিরোকে হিরোই রাখতে হয়। এটা খুবই অন্যায় করছে রাফি। গল্পটা আসলে গজামিল হয়ে গেছে। এটা আসলে ছোট ছোট গল্পগুলোকে যখন উনি জয়েন করেছেন, অর্থাৎ দেশের বিষয়গুলো তুলে ধরছেন, একটা দেশের বর্তমান প্রেক্ষাপট তুলে ধরার চেষ্টা করছেন। ওনার আগের সিনেমা তো দেখছি ব্যাংক ডাকাতি, এই সিনেমার টুইস্টটাই রেখে দিছে ব্যাংক ডাকাতি, বাংলাদেশ ব্যাংকে ডাকাতি করলো। এবং আমাদের হিরো, আমাদের মেগাস্টার, উনাকে দেখলাম পুরো কাহিনী স্বাধীন, একজন জনগণের কাঙ্ক্ষিত মানুষ, জনগণ তার জন্য পাগল হয়ে গেল, সব মুখোশ খুলে দিল, সকল অন্যায়ের প্রতিবাদ করলো। গল্পের শেষে দেখা গেল যে হিরোকে একেবারে মাফিয়া ডন বানিয়ে ছাড়ে দিল। এখানে আরেকজনের এন্ট্রি হলো, এক মিনিটের মতো হবে, জগারের মতো অভিনয় করে গেল। এটা একদম খুব বাজে, ডিসকাস্টিং লাগছে আমাদের কাছে। এটা নামটা নিত আমার ইয়া নেই, অযথা একে এন্ট্রি করছে। লোডিং কি Taandob লোডিং টু লোডিং ইত্যাদি।
Taandob টু
তো আমি মনে করি মেগাস্টার Shakibkhan এর জীবনে দুই হাজার পঁচিশ সালে সেরা মুভি হয়েছে বরবাদ। আর তাণ্ডবে তার অভিনয় স্কেলটা খুব দুর্দান্ত হয়েছে। এই ছবিটাকে ইন্টারন্যাশনাল করতে পারতো। আর ছবির যে শুটিং করছে, বিশেষ দুই একটা স্টুডিওর ভিতরে, আউট আউটলুকিং কোনো দৃশ্য নাই, লোকেশন থাকতে হয় বিভিন্ন, এই লোকেশনে তো আকর্ষণ করে দর্শককে, এটা নাই। একটা স্টুডিওর ভিতর ছবি শেষ, আর অন্ধকারেই শ্যুট করছে বেশি। না, এখানে তেমন কোনো কেমিস্ট্রি দেখাতে পারেনি, তো খুশি হবো কিভাবে? সাকিব ভাইকে আলাদা পার্টে দেখলাম, শেষে দেখলাম ওর এন্ট্রি হলো, সে সে টাকার ভাগ নিবে, সাকিব ভাই বাস দেখাই দিয়ে শেষ সিনেমা। এখানে কি বুঝলাম আমরা? এখানে তো মিলন হইল না, এখানে তো কোনো রকমের কোনো কিছু হইল না,
ওনাকে আসলে, কারণ ওনাকে যে বড় স্কেলে দেখানোর চেষ্টা করা হয়েছে যে অনেক বড় মাফিয়া ডন, আসলে ওনার সাথে আসলে ব্যাপারটা যাচ্ছিল না। এখানে I think অন্য কাউকে রাখা হলে ভালো হতো। সিয়াম ভাই বেস্ট ছিল, উনি ওনার জায়গা থেকে যতটুকু পারফর্ম করেছে আমরা অনেক, আমরা ওনার প্রতি অনেক খুশি। কমার্শিয়াল হিরো হিসেবে আমরা চাচ্ছি, আমরা আমরা প্রত্যাশা করছি যে আগামীতে সিয়াম ভাইয়ের ভালো একটা এন্ট্রি হবে এবং তাকে মানিয়েছে ভালো। কিন্তু নিশো ভাইকে কেন যেন মানে কীরকম একটু বেখাপ্পা টাইপ লেগেছে, মানানসই হয়নি।
মানানসই হয়নি।
ওনার ক্যারেক্টারটা দেখানো হয়েছে রোলেক্স স্টাইলে, রোলেক্স যেভাবে আপনার ইয়া বিক্রম ছবিতে এন্ট্রি করেছিল ওই একটা ভাইবস, কিন্তু উনি ওনার দিক থেকে চেষ্টা করেছে, কিন্তু আমরা আমাদের কেন যেন এটা আসলে ভাই আমরা আসলে নিতে পারিনি, আমাদেরকে মানায়নি ওনাকে আর কি। সিয়াম ভাইকে মানিয়েছে, সিয়াম ভাই বেস্ট। আর সাকিব ভাই অনবদ্য, উনি উনি আসলে ধরা ছোঁয়ার বাইরে। উনাকে এখন সুপারস্টার মেগাস্টার বললে আসলে এটা ভুল, ওনাকে একটু সম্মানটা কম দেওয়া হবে। উনি হচ্ছে গ্লোবাল স্টার।
গ্লোবাল সবাই,
এই Taandob যদি চলে শুধু উনার কারণেই চলবে, উনি একাই পুরো মুভিটাকে টেনে নিয়ে গেছে।
তাছাড়া আর কোনো রাইট রাইট
এই হলো বিষয়। অ্যাকশন ফাইট সিকোয়েন্স নিয়ে আমাদের মানে ফাইট সিন নিয়ে আমাদের কোনো ইয়া অভিযোগ নেই, অনেক ভালো হয়েছে ফাইট সিন, সুন্দর হয়েছে। বিরতির পরে যে ফাইট সিনটা ছিল, বিজিএমগুলো দুর্দান্ত ছিল, যে সাইড থেকে যে গানের যে মিউজিক কথাগুলো ছিল একদম অসাধারণ। এটা শুধু সাকিব ভাইয়ের সাথেই যায়, এটা আর কারোর সাথেই যেত না।
না, গান ভালো ছিল না, না গান ভালো নাই,
ভালো গান ভালো ছিল, গান ভালো ছিল, সবকিছু ভাই ভালো ছিল।
গান কই ভালো?
জি ক্যামিও ক্যারেক্টারের বেস্ট ছিল সিয়াম ভাই, অসাধারণ। আমরা চমকে গেছি ভাই, আরে এটা কিভাবে কি সিয়াম ভাই, মানে আমি ভাই এটা আসলে বিলিভই করতে পারছি না যে সিয়াম ভাই আসলে আসলে উনার জঙ্গলি মুভিটা করার পরে ওনার ভেতরে একটা অন্যরকম একটা চেঞ্জ এসে গিয়েছে।
দুর্দান্ত দুর্দান্ত।
আমরা আশা করছি যে সাকিব ভাই তো টুডে অর টুমোরো রিটায়ারমেন্টে যাবে, বয়সের একটা ব্যাপার আছে, কিন্তু আমরা চাই উনি আরও একযুগ রাজ করুক।
নেক্সট।
পরবর্তীতে যদি কোনো কমার্শিয়াল হিরো আমরা প্রত্যাশা করি, সিয়াম ভাই এবং শরীফুল রাজ। ক্যামিও ক্যারেক্টার দুজন ছিল, সিয়াম ভাই এবং নিশো ভাই। বেস্ট ছিল সিয়াম ভাই। ওই যে আমি ভাই বলেছি নিশো ভাইকে আসলে মানে ওনার ভেতরে আসলে ব্যাপারটা যায়নি, ওনার ভিতরে ওনার ভিতরে ওনাকে চেষ্টা করানো হয়েছে রোলেক্সের মতো এন্ট্রি করাবে, বিক্রমের রোলেক্স, বাট উনি কেন যেন ওনার মানে উনিও চেষ্টা করেছে ওনার দিক থেকে, কিন্তু আসলে আমাদের মন মতো আমাদের মন মতো ব্যাপারটা হয়নি ভাই, আমরা যেরকম চেয়েছিলাম ওরকম হয়নি। সিয়াম ভাই বেস্ট, সিয়াম ভাই বেস্ট,
আমরা Taandob টুতে সিয়াম ভাইয়ের আহ, সিয়াম ভাইয়ের এন্ট্রিটা ভালোভাবে চাই Taandob টুতে, ও আর আর কোনো কাউকে চাই না, সিয়াম ভাইকে।
রাইট রাইট। আর সাকিব ভাই তো, সাকিব ভাইকে নিয়ে কোনো কথা হবে না, তিনি তিনি গ্লোবাল গ্লোবাল স্টার, তিনি তিনি আর বাংলাদেশের আমাদের কোনো হিরো হিরো না, তিনি একদম গ্লোবাল স্টার।
সাকিব ভাই তো।